হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম। কোথায় এলাম বলো তো? আমি এলাম আমার ছাদ বাগানে, তোমাদের চেনা সেই ছাদ বাগানে, ARN's World-এর ছাদ বাগানে। আকাশের অবস্থা মোটামুটি ভালো, মনে হচ্ছে আগামীকাল থেকে হয়তো বা বৃষ্টি হবে না, জানি না কি হয়। তবে একেবারে একটানা বৃষ্টির পর বন্ধুরা চলে এলাম ছাদ বাগানে কিছু কাজ করতে। বিশেষ করে আমার ছাদ বাগানে কিছু পটারি থাকে, সেগুলোই একটুখানি পরিষ্কার করতে এলাম। তোমাদের আমি দেখিয়ে দিব কোন ধরনের পটারি বা ফুলদানি মাটির যেগুলো, সেগুলোতে আসলে আমি কি করি। এই যে দেখো, কিছু মাটির পটারি আছে, আমি খানিকটা কাজ করে নিয়েছিলাম, ধুয়ে উল্টে রেখেছি। এগুলোতে আসলে আমি এই ধরনের মরা কিছু গাছের ডাল যেগুলো থাকে সেগুলো আসলে সাজিয়ে রাখি, মানে ফুলবিহীন ফুলদানি আর কি। এই ডালগুলো আসলে আমি কোথায় পাই জানো বন্ধুরা? চলো একটু দেখে আসি। আমার যে অনেকগুলো তুলসী গাছ আছে, এই যে দেখো, এই তুলসী গাছগুলো কিন্তু পুরনো ডালগুলোতে আর পাতা হয় না এবং সেগুলো আর জীবিত থাকে না। সেই ডালগুলোই আসলে আমি ভেঙে ভেঙে এই ধরনের ফুলদানিগুলোতে রেখে দিই। আমার কাছে ভীষণ ভালো লাগে। আইডিয়াটা একদিন হঠাৎ করেই আমার মাথায় এসেছিল, সেখান থেকে আমি এই কাজটি প্রায়ই করে থাকি। এই যে দেখো, এখানেও একটি ডাল ভাঙার উপক্রম হয়ে গিয়েছে, এই যে বুঝতে পারছো কিনা জানি না। এই দেখো, এটাতে এই ডালটাতে কোনো পাতা নেই, এটা আমি ভেঙে ফেলবো। এরকম কিছু মরা গাছের ডাল দিয়েই আসলে আমি এই মাটির পটারিগুলো সাজাই। এই যে টেবিলগুলো দেখছো না প্রিয় বন্ধুরা, এরকমই কোনো একটা টেবিলে আমি রেখে দিয়েছিলাম। চলো সামনে যাই। আমি এসে দেখি এগুলোতে পানি জমে আছে। এটাও আমি পরিষ্কার করেছি, পানি ফেলে দিয়েছি, এখন ধুয়ে নেব। আর আরও অনেকগুলো আছে, সেগুলো একটুখানি তোমাদের দেখাই। এই যে দেখো, এই জায়গাটাতে রাখা এই যে ডালগুলো দেখতে পাচ্ছ বন্ধুরা, আসলে আমি ওই পটারিগুলো বের করার জন্য জায়গাটা একটুখানি এলোমেলো করে রেখেছি। তোমরা হয়তো এর সৌন্দর্যটা ঠিক বুঝতে পারবে না। এই দেখো, পানি জমে আছে এগুলোর ভিতর। এই যে এগুলো পরিষ্কার করে দেবো, তা না হলে এখানে মশা জন্মাতে পারে। এই কাজগুলো আমি আজকে করার জন্য এলাম আমার ছাদ বাগানের। এই যে দেখো, যখন অনেকগুলো ডাল একসাথে রাখা হয় দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। তারপরে এগুলো কিছু আমি ঝুলিয়ে রাখি, সেটাও তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। এগুলো ঠিকঠাক করে আবারও রাখার জন্য এলাম। এগুলোতে কিন্তু গাছ রাখা আছে প্রিয় বন্ধুরা, তোমরা বুঝতে পারছো? এগুলো কেটে একটা শেপ দিয়ে আমি গাছ লাগিয়েছি।
সেগুলো ঠিকঠাক করতে এলাম আজকে ছাদ বাগানে। সব কাজ হয়তো তোমাদের দেখানো হবে না, কিছু কিছু কাজ তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। কত রকমের কাজই তো আসলে ছাদ বাগানে করে থাকি। আমি বাতাস হয় বলে এগুলোকে বেঁধে রেখেছিলাম, বাঁধনগুলো খুলে দিচ্ছি। আমার ওই জায়গাটাতে একটা ব্যবস্থা আছে কলের, এগুলো কোনোটাই পার্মানেন্টভাবে নয়। এই কলটাও সরিয়ে নেওয়া হবে ওই জায়গাটাতে, ওখানে বেসিন হবে হাত ধোয়ার, কিংবা আমি যে মানি প্ল্যান্টগুলো যেগুলো আমার এক সপ্তাহ পর পর পানি পাল্টাতে হয় সেগুলো পাল্টানো, এই কাজগুলো করার জন্য এই জায়গাটাতে বেসিন হবে। তোমরা যারা আগে থেকে আমাকে দেখছিলে প্রিয় বন্ধুরা, তোমরা অনেকেই জানো আমার ছাদ বাগানে একটা পরিবর্তনের কাজ চলছে, সেই জন্য আমি এখনও ঠিক মতন আমার বাগানটাকে গোছাতে পারিনি। আমি চেষ্টা করে যাচ্ছি, ঝাঁকিয়ে ঝাঁকিয়ে পরিষ্কার করে রাখতে হবে, সেই সাথে এগুলোকে শুকিয়েও ফেলতে হবে। খুব বেশি ময়লা এটাতে নেই, দেখতেই পাচ্ছ, কারণ কয়েকদিন টানা বৃষ্টিতে ভিজেছে এই পটারিগুলো। বেশ কয়েকটা পটারি আছে, আমি বোধহয় কলটা বন্ধ করতে ভুলে গিয়েছি, আমি বন্ধ করে নিলাম। চলো চলে যাই, এটা রেখে দেই একেবারে ওই পটারিগুলোর সাথে। আরও আমি পরিষ্কার করব, বিশেষ করে যেগুলো অবশিষ্ট আছে সবগুলি করে নেব। এখানে এই ধরনের পটারি একসাথে রাখা আছে, প্রায় পাঁচটা বা ছটা হবে, আরও আছে। এটাও আমি পরিষ্কার করে নিয়েছি, এটাও রেখে দিচ্ছি। আর যে কাজগুলো করব, বিড়াল ছানাদের যে খাবারের বাটিগুলো আছে কয়েকটা এই যে পরিষ্কার করে রেখেছি এখানে, সেগুলো আমি পরিষ্কার করে নিব। সব কাজ হয়তো তোমাদের সবসময় দেখানো হয় না। চলো, বিড়াল প্রসঙ্গ যেহেতু চলে এলো, একটুখানি দেখায় আমার বিড়াল ছানারা কি করে। এই যে দেখো, ওদের সারাদিন কাজই হলো ছুটি ছুটি করা। ও হচ্ছে জোজো, দেখো ও কিন্তু ভীষণ শান্ত, কিন্তু যখন একটুখানি রেগে যায় তখন গম্ভীর মোডে থাকে, তখন অনেকটা টাইগার টাইগার লাগে, আমরা বলি টাইগার। দেখো খেলা চলছে, হুড়োহুড়ি মারামারি, আবার কখনো বন্ধু। এই সবগুলো বিড়ালই কিন্তু বন্ধুরা একই মায়ের। এই যে দেখো, বন্ধুদের কিছু বলো। ও একটুখানি অসুস্থ, ওর চোখে একটুখানি পিচুটি মতো হয়, ড্রপ দেওয়া হচ্ছে, ঠিক হয়ে যাবে। আরও ওই দিকটাতে পটারি আছে, ক্যামেরা রেখে আমি সেগুলো ক্লিন করে নিব। চলো বন্ধুরা, বৃষ্টির পরপরই কিছু নতুন নাক চম্পা ফুটেছে, তোমাদের দেখাই। এই যে দেখো, আজই ফুটলো এগুলো। নাগচম্পা ফুলে কিন্তু ঘ্রাণ নেই, দেখো ভীষণ সুন্দর, আজই ফুটেছে। একদম ফুলে ফুলে ভরে আছে। বিশেষ করে অপরাজিতা, সাদা নীল দু ধরনের অপরাজিতাই আছে আমার এখানে। তবে আরও দু ধরনের অপরাজিতা আসবে আমার ছাদ বাগানে খুব শীঘ্রই। আজকের মতন তাহলে বন্ধুরা ভিডিওটা এখানেই রেখে দিচ্ছি। শেষ করার আগে চলো বন্ধুরা একটুখানি দেখে আসি আমার সেই মাটির পটারিগুলো আসলে কেমন লাগে। এই যে দেখো এরকমটাই দেখায়, আমার কাছে ভীষণ ভালো লাগে। এক টেবিলে সাজালে অনেক ভালো লাগে। তবে ইচ্ছে আছে এই মরা ডালগুলোতে মোমের ফুল লাগিয়ে দেওয়ার। কেমন হবে বলো তো বন্ধুরা, আমার কমেন্টসে জানিয়ে যেও, ঠিক আছে? আমি কিছু কিছু অদ্ভুত কাজ করে থাকি আমার ছাদ বাগানে। তোমরা আমার বন্ধু, বন্ধু বলেই তোমাদের সাথে এই বিষয়গুলো আমার শেয়ার করে নেওয়া। যে যেখান থেকে এই ভিডিওটা দেখলে ভালো লাগলে দিকে দিকে ছড়িয়ে দিও, আরও বেশি ভালো লাগলে আমাকে বন্ধু করে নিও। তাহলে ভালো থেকো বন্ধুরা, যে যার অবস্থানে থেকে অনেক অনেক ভালো থেকো। আল্লাহ হাফেজ।